দিতে এসেছেন এই ম্যাডাম। দিন দিন কত করে madam?
Hello guys, welcome back to my channel. সকলকে গুড মর্নিং। এখন বাজে 4:38, দেখতে পাচ্ছ 4:38 বাজে। তো এখন আমরা উঠে পড়েছি বর্ধমানের উদ্দেশ্যে, আমাদেরকে রওনা দিতে হবে। 5:30টার মধ্যে গাড়ি চলে আসবে। তো চলো, আজ বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি। তো আজকের যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার পুরো জার্নিটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো।
তো এখন বাজে 5টা, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, আমাদের গাড়িও চলে এসেছে। চলো দেখি ওই ঘরে কে কে রেডি হলো। হয়ে গেছে, মা রেডি হচ্ছে।
ওরে না, তোমার দেওয়ার থাকবে না, এ থাকবে বলছে, তোমার দেওয়ার থাকবেই।
এই যে পাশের জেঠিকেও আমরা জাগিয়ে দিয়েছি। ওদিকে মামা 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 কি মুরগিটাকে নিয়ে যাওয়া?
ওটা নিয়ে যাওয়া হলো, জামাই দিয়ে আসবো ওখানে।
এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি এবার, সঙ্গে মাকে নিয়ে যাচ্ছি, আরো সবাই আছে গাড়ির কাছে।
সবাই বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার সময় কান্নাকাটি করে, আর আমি কতটা নির্লজ্জের মতো হাসতে হাসতে যাচ্ছি, দেখো কাণ্ড।
তো ওই দেখতে পাচ্ছ গাড়ি এসে গেছে, দাঁড়িয়ে আছে ওখানে। ভাই, বাবা, মামা সবাই আছে, মা যাচ্ছে।
তো জেঠিদেরকে টাটা বলে দিয়ে সবাইকে নিয়ে আর কি গাড়িতে উঠে পড়লাম। তো গাড়িতে উঠে বেশ খানিকটা যাওয়ার পর প্রায় আমরা অনেকটাই সময় লেগেছিল যেতে। আমরা কল্যাণীর ওপর থেকে গিয়েছিলাম, তো কল্যাণী এইমসটা আমরা দেখতে পেয়েছিলাম।
এই যে গেট, এই যে গেট, এই ভেতর থেকে যেতে হয়। এই যে এইমস।
ওনা সব বাড়ি, বুঝলি তো, রাজবাড়ি সব।
আমার মামির ঠান্ডা লাগছে, চাদর আনেনি।
আর সেই তোমাদের বাড়ি থেকে আসলাম না, রূপার ফোনে তো ফোন করলাম, রূপা তো ফোন করলো যে দিদা আমি আবার মিস কল থেকে ব্যাক করলাম, আবার তোর
রূপা, রূপা,
হ্যাঁ
কাছে গেছি।
রাস্তা পুরো দেখে যা সবাই। এই রূপা, জামাইটা স্করপিও কিনতে বল, জামাইটা এই গাড়ি কিনতে বল।
হ্যাঁ, কি কেন আমাদের ওই বাড়ি কত গাড়ি, ট্রাক্টর আছে, ইঞ্জিন ভ্যান আছে, তারপরে দুটো বাইক আছে, কি চাই বলো?
আর জামাইয়ের এই গাড়িটা কিনতে বল।
তুমি গিয়ে বলবা জামাই জানোই তো আমি অসুস্থ মানুষ, এইরকম গাড়ি একটা কিনে নাও।
গাড়ি না হলে আমি আর যাচ্ছি না কিন্তু, বলে আসবো আজকে। গাড়ি পাঠাবো তারপর আসবো।
তো তোমরা শুনতেই পেলে আমার বাবা কি বলল। তো যাই হোক, আমরা কল্যাণী ওভারব্রিজ পার করে এসেছি।
আমরা এখানে পেট্রোল পাম্পে একটু কিছুক্ষণ রেস্ট নিলাম, যার যা টয়লেট যাওয়ার ছিল সব করে নিলাম আর কি।
বাবা একদম রেডি, সাইড দিয়ে আসো।
সব গাড়ির সামনে রেডি। একজন ইনি দাঁত বের করছেন, এতক্ষণ বমি করছিলেন, এখন সুস্থ হয়ে দাঁত বের করছে। ঠিক আছে, আসো। চলো। আর আপনার কি অবস্থা? আরে বাস, আরে বাস, শ্বশুর তো মামাকে শ্বশুর শ্বশুর লাগছে।
আবার উঠে গেছে। এটা ত্রিবেণী না?
হুগলি।
তুই তো বুড়ি, এই যে তুই বমি করিস।
এই তো ত্রিবেণী হুগলি,
প্রবলেম জানো তো গাড়িতে উঠলে
বেনিপুর। তো বেনিপুর ত্রিবেণী হুগলিতে আছি এখন আমরা, হুগলি জেলা। আবার চালু হয়ে গেল। কি আর হবে? হ্যাঁ নাকি?
তো গাইস তোমাদেরকে কি বলবো, হাবড়া থেকে বর্ধমান পর্যন্ত যাওয়ার যে এক্সপিরিয়েন্সটা অন the মানে রোড আর কি, তো এত সুন্দর চারিদিকে তোমরা দেখেই বুঝতে পারছো চাষবাস, তো খুব ভালো লাগলো।
নেমেছিস কেন গাড়ির থেকে?
মাথা ঘুরাচ্ছে আমার।
এই যে পেশেন্ট, আবার পেশেন্ট হয়ে গেছে। গাড়ি ঘোড়া কিন্তু জোরে চলছে এখানে, সাবধান।
না না, এটা চা দিতে দাও।
দেখিস ভাই, ওকে দেখিস।
না খাবে না।
আমরা এসেই গেছি, এখন এখানে চা খেতে থেমেছি এক জায়গায়।
বিমল খাবি? হ্যাঁ বিমল খাচ্ছে। ভালো লাগবে।
শম্পু, নিয়ে আমরা একটু খাই।
মাথা যন্ত্রণা করছে। ওষুধ আনছে কিন্তু।
এই যে চা দিতে এসেছেন এই ম্যাডাম। দিন দিন।
আরে নে না,
কত করে ম্যাডাম চায়ের গ্লাস কত করে?
একটু হাত এদিকে বাড়াই দে আমাদের। পারবি?
ওয়েটারটার তো বেশ ভালোই। ও ওয়েটার দিদি, আপনার মাইনে কত?
পেটে ভাতে এই দেখো।
আমি তো এই জন্য নামতে চেয়েছিলাম, দেখো করছিলে, এখন 3টা কেমন লাগে।
ওয়েটার দিদির পাশে কি
নামলা না কেন মা?
ওয়েটার দিদির পাশে বিস্কুট দাদা।
তোমার তো উঠলে না।
এখানে মামা মামি মা সবাই চা খাচ্ছে, দেখে আমার এবার চা খেতে ইচ্ছা করছে। খাবো আমি, খাবো চা।
না খাবো না।
খাবি না? খেলে খা।
এই বললে আমি চা বলে খাবো না। কানে কই? কানে বিস্কুট
চা এসে গেছে
বেশি গরম না, চুমুক দে, চুমুক দিতে পারবি। চাটারও ভিডিও কর,
মাটির খুঁড়িতে। এই খুঁড়িটা একটু অন্য স্টাইলের না?
সুন্দর খুঁড়িটা।
চাটা সত্যিই টেস্টি, হেবি সুন্দর সত্যিই চাটা।
বেশি গরমও না।
তো তোমরা যারা যারা এই রুটে আসবে এখানে এসে অন্তত একবার চাটা খেও।
এটা বিমল আনো না, বিমল জর্দা নিয়ে আসবা।
চাটা সত্যিই খুবই সুন্দর, খুব টেস্টি, একবার খেলে সত্যিই মুখে লেগে থাকার মতো।
তো এই জায়গায় এসে আমরা একটুখানি টাইম কাটালাম আর কি। তো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা একটা করে চা খেয়েছি, কিন্তু আরও একবার একটা করে খাবো, কারণ এখানে চাটা সত্যিই খুব টেস্টি। তো কাটোয়া রোডে উঠলেই এখানে তোমরা দেখতে পাবে, কাটোয়া রোডেই আর কি এই ধাবাটা পড়ছে আর কি।
কানাই আছে কই কানাই?
তো এখানে আকাশ হোটেল বলে আছে এবং ঘোষ, স্নেহা ঘোষ হোটেল বলে লেখা রয়েছে।
হ্যাঁ চলাই।
তো এখানেই সত্যি চাটা খেয়ে খুব ভালো লেগেছে। তোমরা যারা যারা এই কাটোয়া রোডে আসবে, এই লাইনে যারাই আসবে, এখানে আসলেই দেখতে পাবে সবাই এখানে কম বেশি দাঁড়ায়। তো এখানে এসে তোমরা চাটা অবশ্যই টেস্ট করো, অন্তত চাটা খুব ভালো।
ও দাঁত তোমরা গাড়িতে হলে দাঁত মাজা।
বাবা রেগে যাচ্ছে যে ম্যাডাম এতক্ষণ বমি ছমি করে একাকার করছিলেন, এখন আবার ক্যাডবেরি পেয়ে ফটো তুলছে। আর যারা উঠে দেখালেও দেখেও শান্তি পাবে না, অন্তত সময় হাসতে খেলতে খেলতে এসেছে। করে নিয়ে যাচ্ছি, আমাকে ভূত বানিয়ে দিয়েছে। আমার চুল এলোমেলো হয়ে যাচ্ছে, তাই চুল ঢেকে দিয়েছে। দেখো বাবা, ও বাবা, কই এদিক তাকাও, দীঘা এসেছে, আর কত দূর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সামনে আর 2 মিনিট।
আবার বল।
দীঘায় বরফ দেখতে পাচ্ছি, তোরা
দীঘায় বলে বরফ দেখ।
দীঘায়।
ঝাউ বাগান দেখছিস, পাহাড় দেখছিস, আমি বরফ দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তুই বল যে দীঘার ইসেই দেখা যাবে।
এখন আমরা কালনাতে এসে গেছি।
দুপুরবেলা আসলে এই লাইনে আসতে হবে।
বল কালনা,
কালনা
কানা,
কালনা কালনা।
কান্না। আচ্ছা ঠিক আছে। কি পাগল পাগল অবস্থা গেছে। এখন আমরা নান্দাই সেতু পার করছি। এখন আমরা বিশ্বরম্ভায় চলে গেছি, পৌঁছে গেছি আর কি বিশ্বরম্ভায়।
কোথায় কি আমাদের মিষ্টি এদের খাওয়াবো আর এদের মিষ্টি আমাদের খাওয়াবে, তা না?
এখানে যে বিশ্বরম্ভা হাই স্কুল
আমরা এখানে এসে এনে
ঠিক আছে, আমার সকালবেলা বসে দোকানপাট খুলে নিয়ে বেলা।
দেখা যাচ্ছে না।
তো বাড়িতে এন্ট্রি হয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে আমাদের বাড়ি। তো আমার মামা সবার আগে বেরিয়ে বাড়িটা দেখে নিল।
আরে দাঁড়াও, আটকে গেছি তো। তো চলে এসেছি শ্বশুর বাড়িতে। দেখতে পাচ্ছ এটা আমার শ্বশুর বাড়ি, এখানে যা দেখছো। এই তো ঢুকেছে, আমার ঘরে ঢুকেছে, পুরো পাগলের মতো। চিনতে পেরেছিস মা আমাকে? হ্যাঁ, তুমি ভাত খেয়েছো? ভাত খাওনি এখনো? এখনো খাওনি? দেখ ঘরে ঢুকে গেছি। কই শুভ কি বলছে? এত কিপটে না, লাইটটা জ্বালাও।
লাইট জ্বালাবে।
চলে এসেছি মিস্টার দাসের কাছে। এই জিভ বের করবে না একদম, সবসময় জিভ বের করবে। এটা আবার কি হনুমান?
চুলটা ঠিক কর, চুলটা ঠিক কর, চুল।
তো তোমাদের সকলকে টাটা। আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
আচ্ছা,
বাই।
আমি চলে।